আমরা যেখানে দাঁড়িয়েছি এটি বাংলাদেশের পরশুরাম উপজেলার একদম বাউর পাথর যে সীমান্ত, সেখানে। এটির এক পাশে হচ্ছে ইন্ডিয়া, আরেক পাশে হচ্ছে বাংলাদেশ। এই যে বাংলাদেশ এবং ভারতের যে ফিলারটি, এইটি সেই সীমানা নির্ধারণ করা আছে। আমরা এখন এই জায়গাটিতে দাঁড়িয়ে আছি। এই যে সীমানা বরাবর এখানে এই পাশে বাংলাদেশি নাগরিকরা বসবাস করেন, আবার এই পাশেও বাংলাদেশি নাগরিকরা বসবাস করেন। তবে এইটি একদম ভারতের মধ্যে পড়েছে। তো আমরা যেখান থেকে দাঁড়িয়েছি এর থেকে আরও 150 গজ অন্তত দক্ষিণে যে সীমান্ত সীমানা সেটি আছে, এইটি দেখা যাচ্ছে। সৌহার্দ্যপূর্ণভাবে এখানকার মানুষজন চমৎকারভাবে তারা বসবাস করছেন। এটি হচ্ছে ফেনীর পরশুরামের বাউরপাথর এলাকার 2162 ফিলার এটি।